আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামুন মোটরস বাইক গ্যালারির একটি গরম গরম সেল আপডেট। আমরা কিন্তু ঘন্টা খানেক আগে এই বাইকটি ভিডিও দিয়েছিলাম, তো বাইকটি আমাদের বিক্রি হয়ে গেল। বাইকটি চলে গেল সম্ভবত ঘনশ্যামপুর, ফরিদপুর সদর, আমাদের খলিলপুর বাজারের আশেপাশে বাইকটি আমরা বিক্রি করে দিলাম। 10 বছরের নাম্বার সহ 2022-এর মডেল বাইকটি আমরা বিক্রি করে দিলাম। অবশ্যই আমরা জানাবো যে ভিডিও দেখে যতটুকু।